দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ডাক্তার সাব্বির আহমদ আপনাদের সঙ্গে আছি, থাকবো কিছুক্ষণ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিন মানুষের উপকারের জন্য অনেক স্বাক্ষর রেখেছে। ঠিক তেমনি আজকে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব এবং প্রতিনিয়ত আমরা হোমিওপ্যাথি নিয়ে গবেষণা করছি, প্রতিনিয়ত আমরা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে গবেষণা করছি। আজকে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এসিড নাইট্রিকাম। এখন আলোচনা করব এসিড নাইট্রিকাম নিয়ে। সংক্ষেপে এসিড নাইট্রিক সম্পর্কে আলোচনা করছি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এসিড নাইট্রিকামের একটি পেজ দেখতে পাচ্ছি এবং বইয়ের উদ্ধৃতি দিয়ে আমি বলবো। এসিড নাইট্রিকামের অনেকগুলো নাম আছে। এটিকে নাইট্রিক অ্যাসিড বলা হয়, হ্যাঁ, এরপরে অ্যাকোয়া ফোর্টিস বলা হয়, হাইড্রোজেন নাইট্রেট বলা হয়, স্পিরিটাস নাইট্রিক অ্যাসিডাম বলা হয় এবং এটি খনিজ উৎস থেকে নেওয়া হয়েছে। এটি ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান স্যার নিজে প্রুভ করেছেন। এর ক্রিয়াস্থান হচ্ছে চর্মে, স্কিনে, শ্লেষ্মিক ঝিল্লি, সংযোগস্থল, মুখ গহ্বর, লিভার, রক্ত, অস্থি, চর্ম, এই জায়গাগুলোতে এর হচ্ছে কাজ পরিলক্ষিত হয়। এর কোন কোন নিজস্বতায় সে তাকে প্রয়োগ করতে হয়, একটা হচ্ছে স্রাবে দুর্গন্ধ, বিশেষ করে প্রস্রাবে দুর্গন্ধ হয়, শ্লেষ্মিক ঝিল্লি, চর্মে সন্ধিস্থলে ক্ষত ফেটে যায়, কাটা ফোটার মতো ব্যথা, গাড়িতে চড়ে বেড়ালে উপশম বোধ করে, দুধে বৃদ্ধি হয়, এই সমস্ত জায়গাগুলোতে এই রোগের বৃদ্ধি হয়। এবং এই রোগের মূত্র বা প্রস্রাব দুধের ন্যায় হালকা হলুদ হয়, দুর্গন্ধ হয় এবং সেডিমেন্ট পড়ে, তলানি পড়ে। এই এসিড নাইট্রিকের মানসিক লক্ষণ হচ্ছে ভুলে যায়, চমকে ওঠে, ঘুমের মধ্যে কান্দে, এরপরে সে মৃত্যুর ভয়, আত্মহত্যার ইচ্ছা, এগুলো রয়েছে তার মানসিক লক্ষণে। এরপরে তার যে এই এসিড নাইট্রিকের আরো অনেক বিষয় রয়েছে, যেমন এসিড নাইট্রিকের রোগীরা পিপাসা, অদম্য পিপাসা, অনেক সময় পিপাসা থাকেও না, হ্যাঁ, ঘামের দুর্গন্ধ আছে, ক্ষুধা বেশি, আবার মাঝে মাঝে ক্ষুধা লাগে না, এরকম বিভিন্ন লক্ষণ পরিলক্ষিত হয়। এই এসিড নাইট্রিক মেডিসিনটি যৌন রোগে এটাকে আমরা থার্ড গ্রেডে পাই, যে রাত্রে কষ্টকর লিঙ্গশ্বাসে আমরা এই মেডিসিনটিকে পাই। এরপরে শুক্র পুনঃ পুনঃ প্রস্রাব, রিকারেন্ট ইউরিনেশনে থার্ড গ্রেডে পাই। ইউট্রাইন প্রোল্যাপস, যেটাকে জরায়ুর বহির্নির্গমনে আমরা এটাকে কেন্ট রেপার্টরিতে সেকেন্ড গ্রেডে পেয়েছি। এরপরে এই মেডিসিনটি আমরা আরও অনেক জায়গায় পাই, বিশেষ করে বমিতে, ভমিটিংয়ে কিন্তু এই মেডিসিনটি সেকেন্ড গ্রেডে আছে, সোরিয়াসিসে সেকেন্ড গ্রেডে আছে, এক্সিমাতে থার্ড গ্রেডে আছে মেডিসিনটি, এরপরে অশ্ববলিতে থার্ড গ্রেডের মেডিসিন, কানের স্রাবে সেকেন্ড গ্রেডের মেডিসিন এবং ড্রাই কফ বা শুষ্ক কাশিগুলো হয় সে কাশিতে এই মেডিসিনটি সেকেন্ড গ্রেডে আছে। এরপরে কনস্টিপেশনের মেডিসিনটি সেকেন্ড গ্রেডে রয়েছে।
জন্ডিসের ক্ষেত্রে মেডিসিনটি থার্ড গ্রেডের আছে এবং টিউমারের ক্ষেত্রে মেডিসিনটি এসিড নাইট্রিকাম মেডিসিনটি সেকেন্ড গ্রেডে আমরা দেখতে পাই। পলিপাসের ক্ষেত্রে থার্ড গ্রেডে আছে। মাথা ব্যথায় মেডিসিনটি ফার্স্ট গ্রেডের একটি মেডিসিন। সরলন্ত্র বা রেকটাম প্রোলাপস সেকেন্ড গ্রেডের মেডিসিন। সাইটিকা ব্যথা থার্ড গ্রেডের মেডিসিন। কনস্টিপেশনে এবং জন্ডিসে মেডিসিনটি ফার্স্ট গ্রেডের একটি মেডিসিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে অতি সংক্ষেপে এসিড নাইট্রিক মেডিসিনটি জানলাম। আমরা আগামীকাল জানবো হচ্ছে অন্য আরেকটি মেডিসিন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।